ঝাড়ু কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কোন দিকে রাখবেন, ঘরের কোন সাইডটায় রাখবেন, যেদিকে ঝাড়ু রাখলে পরিবারের সংসারের মঙ্গল হয়। আর যদি ঝাড়ু ঠিকঠাকভাবে না রাখেন, দিক অনুসারে না রাখেন, তাহলে অমঙ্গল হয় সংসারের। কারণ বিদ্বান ব্যক্তি, শাস্ত্রী, পণ্ডিত, প্রবচকগণ তারা সমান রূপে বলছেন বা শাস্ত্র উদাহরণ দিয়ে বলেন যে ঝাড়ু হচ্ছে লক্ষ্মীর প্রতীক, অর্থাৎ মা লক্ষ্মীর প্রতীক। সুতরাং ঝাড়ুকে যদি অবমাননা করা হয়, সঠিকভাবে না রাখা হয়, সঠিকভাবে ব্যবহার না করা হয়, তাহলে লক্ষ্মী নাশ হয়। ইহা পৌরাণিক শাস্ত্র আদি থেকে উদাহরণ দেন অনেক পণ্ডিত ব্যক্তি। ইহার যুক্তি কি আছে, কি বিষয় আছে, সেগুলো পরে আমরা অনুসন্ধান করব সময় পেলে। আপাতত প্রাথমিক পর্যায়ে পৌরাণিক বা শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে বা বিদ্বান ব্যক্তিদের ভাষ্য অনুসারে যেটা আমরা জানতে পারি সে বিষয় নিয়ে খানিকটা আলোকপাত করব। সেটা কীরকম, যে কোন দিকে ঝাড়ু প্রথমত রাখতে হবে। এবার ঝাড়ুর কথা বলতে গেলে ঝাড়ু কিন্তু বিভিন্ন প্রকারের হয়। সে ঝাড়ু হলেই হলো, মানে যা দিয়ে ঝাড় দেওয়া হয়, ঝাঁট দেওয়া হয়, পরিষ্কার করা হয়, ইংরেজিতে যাকে বলে দ্য ব্রুম, ঠিক আছে। তো এই ঝাড়ু ফুল ঝাড়ু হয়, আজকাল প্লাস্টিকের তৈরি ঝাড়ু হচ্ছে। এবং আমরা যদি বহুকাল আগের কথা ধরি বা এখনো দেখা যায়, সেটা হচ্ছে নারকেলের বেল্ল থেকে তৈরি করা যে ঝাড়ু, অর্থাৎ শলাকা থেকে তৈরি হয় যে ঝাড়ু, এরকম ভাবে বিভিন্নভাবে ঝাড়ু আজকাল তৈরি হচ্ছে। তো যাই হোক, যে কোনো ঝাড়ু, যে ঝাড়ু পরিষ্কার করে আপনার পরিবারকে এবং সমাজকে। যাই হোক, সমাজের কথা যখন উঠে এসছে তখন সমাজের ঝাড়ুদার কে? সমাজের ঝাড়ুদার একটি গুরুত্বপূর্ণ পাখি, যাকে আমরা সাধারণত খুব গুরুত্ব দিতে চাই না, সেটা হচ্ছে কাক। এই কাককে সমাজের ঝাড়ুদার বলা হয়, অর্থাৎ যারা ময়লা পরিষ্কার করে। সাধারণত আমরা দেখতে পাই তারা বিভিন্ন নোংরা জায়গায় বিচরণ করে, অর্থাৎ তারা বিভিন্ন খাদ্যবস্তু রূপে নোংরাকে গ্রহণ করে। তো ফলে দেখা যায় যে তারা সমাজের ঝাড়ুদার। কিন্তু আপনার বাড়ির ঝাড়ুদার কে? আপনার বাড়ির ঝাড়ুদার হচ্ছে আপনি স্বয়ং। কি দিয়ে পরিষ্কার করবেন? যেমন কাক তার দুটো ঠোঁট বা মুখ ব্যবহার করে বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে ব্যবহার করে, ঠিক সেই রূপে আপনার পরিবারে যে অঙ্গ প্রত্যঙ্গ রূপে কাজ করবে সেটা হচ্ছে ঝাড়ু। সহজ কথায় আপনার বাড়ির ঝাঁটা বা ঝাড়ু হচ্ছে পরিষ্কারক বস্তু বা সদস্য বললে ভুল হয় না। এখন এই ঝাঁটার কথা বললেই কিন্তু একটু খারাপ ভাষায় শুনতে লাগে বটে, কিন্তু ইহার একটি গুরুত্ব আছে। দেখবেন আমরা এখান থেকে বহু বছর আগেও, আমরা যদি এখনো খুঁজি প্রান্তিক গ্রাম এরিয়াতে দেখতে পাই। এখান থেকে 20-25 বছর আগের কথাও আমরা জানতে পারি। আমরা সচক্ষেও দেখেছি কম বেশি যে ভূত লেগেছে ঘাড়ে, ঝাড় দিচ্ছে ঝাড়ুতে। যে ওঝা বা কবিরাজ এসছেন, হ্যাঁ, একটা প্রাচীন মতবাদ, এই ঝাঁটা দিয়ে ভূত তাড়ান যাবি নে, মোটামুটি ঝাঁটা দিয়ে পিটিয়ে অবস্থা খারাপ করে দিচ্ছে। এখন বাস্তবিক তার ঘাড়ে ভূত লেগেছিল কিনা আর ভূত পালিয়ে যাচ্ছে কিনা, কিন্তু এটা সত্য যে ওর ভেতরে যে ভীমরতি বা ওর ভেতরে যে বিকৃত মানসিকতা বা ছলনা বা কৌশল যাই কিছু হোক না কেন, সেটা অন্তত ঝাঁটার বাড়িতে দূর হবে, দূর হয়েছে। তো যাই হোক, এ নিয়ে অনেক বিতর্ক আছে, ভূত নেই বা আছে এটা এখনকার আলোচ্য বিষয় নয়। তবে ঝাঁটাতে যে ভূত ছেড়ে যায় এটা বাস্তব। কোনো মানুষকে, কোনো সাধারণ মহিলা যখন প্রতিবাদ করে ঝাঁটা নিয়ে করে, ঠিক আছে, এই ঝাঁটাকে অনেক মানুষ সমাজের লোক ভয় পায়। ঠিক তেমনি এই যে ঝাঁটা একটা ভীতিকর বস্তু, তেমনি আবার পরিষ্কারক বস্তু যা পরিষ্কার করে। তো যাই হোক, পরিবারে এই ঝাঁটা কোথায় রাখলে মঙ্গল হবে আমি ব্যাখ্যাটা পরে করব, আগে আমরা সাধারণ তথ্যটা জেনে নিই। এক এক শ্রেণীর বিদ্বান ব্যক্তি বলছেন, একজন তো এক বাক্যে বলেই দিলেন, শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে বলছেন যে উত্তর পশ্চিম কোণে ঝাড়ু রাখতে হবে। তার বক্তব্য, ঝাড়ুকে শুয়ে রাখা যাবে না, ঝাড়ুকে খাড়া রাখতে হবে এবং তার পেছনটা, অর্থাৎ ঝাড়ুর যে পেছনটা, যেদিকটা আপনি ধরেন হ্যান্ডেল, এটা উপরের দিকে রাখতে হবে, আর যেটা দিয়ে, যে মাথা দিয়ে ঝাড়ু দেওয়া হয় পরিষ্কার করা, সেটা নিচের দিকে থাকবে। আবার এর বিপরীতে ম্যাক্সিমাম বিদ্বান ব্যক্তি বলছেন ঝাড়ু আপনি রাখবেন দক্ষিণ পশ্চিম কোণে, গেল পাল্টে। আবার কেউ বলছেন পশ্চিম দিকে। এখন এটা নিয়ে বিতর্ক হতে পারে। এই ঝাড়ু নিয়ে মারামারি না করে সঠিক বিজ্ঞানসম্মত বিষয়টি জানা আবশ্যক। ঝাড়ুতে আপনার কোনো ক্ষতি করে না, প্রথমত জানা দরকার। আচ্ছা, সে বিষয়টি পরে ব্যাখ্যা করছি। তো এবার ঝাড়ু কিন্তু কেউ কেউ বলছেন শুয়ে রাখতে হবে, আর দিক নির্দেশনা তো আছে। এবং যখন বাড়িতে ঝাড় দেবেন সেটা উত্তর দিক থেকে দক্ষিণ দিকে কেউ কেউ বলছেন, অর্থাৎ উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আপনাকে ঝাড়ু দিতে হবে।
এবং এই ঝাড়ু একটি নির্দিষ্ট স্থানে রাখতে হবে। কেউ কেউ বলছেন এটা গোপন স্থানে রাখতে, ইহার কোনো সঙ্গত যুক্তি বিরোধী পক্ষের যারা আছেন তারা পাননি বলে এটা অবান্তর। যদি এটাই অবান্তর হয় তাহলে সবটাই অবান্তর হয়ে যায়। যাক, সেটা বিতর্ক আমরা এখন করছি না। এইবার ঝাড়ুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথাটা যখন উঠে আসছে তখন সারদা মায়ের কথা একটু না বললেই নয়। সারদা মা ছোটখাটো জিনিস পরিবারে উনি গুছিয়ে রেখে দিতেন, যেটা সাধারণ দৃষ্টিকোণ থেকে খুবই অকেজো, কিন্তু ওটা গুছিয়ে রাখতেন মা। একটি প্রচলিত কাহিনী আছে, মায়ের জন্য অনেকেই বাঁশের ঝুড়ির ডালা, যাই সহজ কথা, বাঁশের ঝুড়িতে করে বিভিন্ন ধরনের জিনিসপত্র, ফল, সবজি আদি নিয়ে যেতেন। তা মা একদিন ওই সেই ঝুড়িকে এক প্রকার ভেঙে গেছে বলা চলে, বা অর্ধেক ঠিক আছে অর্ধেক ঠিক নেই, কিন্তু উনি ওটা গুছিয়ে রেখে দিয়েছেন, বা পুরোটা ঠিক আছে ধরুন, তিনি কিন্তু ওটাকে গুছিয়ে রেখে দিয়েছেন। কেউ কেউ মনে করলেন সাধারণ একটি বাঁশের ঝুড়ি one test, use and throw, ব্যবহার করা হয়ে গেছে ফেলে দাও। মা বললেন না, সমাজে প্রত্যেকটি জিনিসের মূল্য আছে। তো মায়ের চোখে সামান্য একটি ঝুড়ি এবং ঝাড়ু তার চোখে কিন্তু একটি গুরুত্বপূর্ণ দিক, এবং তিনি সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে রাখতেন। ছোট্ট জিনিসকে কেন্দ্রায়িত করে স্বামী বিবেকানন্দ বিদেশে পাড়ি জমালেন। সারদা মা পরীক্ষা করেছিলেন রান্নাঘরে ছোট্ট একটি বস্তুকে দিয়ে, যে স্বামীজি বিদেশে যাওয়ার উপযুক্ত কিনা। ছোট্ট একটি কাজ করতে বলেছিলেন, স্বামীজি সেটা করেছিলেন এক বাক্যে। সারদা মা তখন বললেন, হ্যাঁ এবার তুমি যেতে পারো। বিবেকানন্দ বললেন, এতক্ষণ ধরে আপনাকে সাদাসাদি করলাম, আর এই রান্নাঘরের ছোট্ট একটি কাজ দিয়ে তারপরে আপনি আমাকে ইতিবাচক সিদ্ধান্ত দিলেন। এর আগে এতক্ষণ ধরে বললাম, আপনি তখন কর্ণপাত করলেন না। মা বললেন, কারণ কি, যে এই ছোট্ট জিনিসটা দিয়ে বোঝা যাবে যে তুমি কতটা ডিসিপ্লিনড এবং তুমি কতটা সক্ষম সংগ্রামে বিজেতা হওয়ার জন্য। তো বিষয়বস্তুটা হচ্ছে প্রত্যেকটা বস্তুর সঙ্গে আমাদের জীবনের কিন্তু অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং ব্রহ্মা এই দুই হচ্ছে অভিন্ন। যারা অদ্বৈত জ্ঞানী তারা এটাকে অভেদ দৃষ্টিকোণ থেকে দেখেন, যারা এটা জানেন না তারা সমাজের যে কোনো বস্তুকে অপব্যবহার করেন, মিসইউজ করেন। মানুষ মানুষকে মিসইউজ করছে এবং মানুষ বস্তুকেও মিসইউজ করছে, মানুষ অন্যান্য প্রাণীকেও মিসইউজ করছে। সঠিক সদ্ব্যবহার, ভালোবাসা এগুলো উঠে গেছে। তা যাই হোক, সেটা আলাদা বিষয়। এই জন্য ঝাড়ু একটি নির্দিষ্ট দিকে রাখাটা বাঞ্ছনীয়। অনেকে যুক্তি দিচ্ছেন উত্তর দিকে ভগবান থাকেন, এই জন্য উত্তর দিকে ঝাড়ু রাখতে হবে, কারণ লক্ষ্মীর প্রতীক।
আবার অনেকে বলছেন এই ঝাড়ু নোংরা পরিষ্কার করে, ফলে উত্তর দিকে ভগবান থাকেন, ওদিকে রাখলে আবার ভগবান অসন্তুষ্ট হবেন, দক্ষিণ পশ্চিম কোণে বা দক্ষিণ বা পশ্চিম দিকে রাখো, এই সমস্ত বলছেন। আমি বেটার মনে করি যে উত্তর পশ্চিম কোণটাও বেটার হতে পারে, একটি নির্দিষ্ট স্থানে যেখানে অন্য কিছু আর থাকে না, তাকে সঠিক প্রক্রিয়াতে রাখুন। খাড়াভাবে রাখলে বেটার, এটা আমার মত। আপনি শুয়েও রাখতে পারেন, এটা আমারও মত। আমি দুটোতেই কোনো বিরোধিতা করি না। আর সঙ্গে সঙ্গে দক্ষিণ পশ্চিম কোণে আর বেটার যদি সেদিকে রাখেন, ব্যাস। আর ঝাড়ুকে অনেকে বলছেন পা দেবেন না, বাস্তবিক তাই। কোনো বস্তুকে সাধারণত নিষ্প্রয়োজনে পদদলিত করা ঠিক নয়, ঠিক আছে। আর যদি পা দিয়ে সরান, এখান থেকেই বোঝা যায় যে আপনার মানবিক বৃত্তিটা পায়ের সাথে সংশ্লিষ্ট। অর্থাৎ আপনি অনেক সময় পাকে ব্যবহার করেন তাচ্ছিল্যের দৃষ্টিকোণ থেকে, তাচ্ছিল্যের আঘাত অনুসারে, ফলে সেটা কিন্তু একটি ক্ষতিকারক ভাইব্রেশন। যে কোনো বস্তু ঝাড়ু তাকে সঠিকভাবে মর্যাদা দিন। যে কোনো বস্তুকে মর্যাদা দেওয়াটাই আবশ্যক, শুধু ঝাড়ু নয়। আমরা ঘরের ভেতরে প্রত্যেকটা জিনিসকে সাজিয়ে রাখি। আমাদের 64 কলা রয়েছে, 64 বিদ্যা রয়েছে, যেটাকে ভগবানের কলা বলা হয়। তার ভেতরে বিছানা 3-4 প্রকারের আছে, কিভাবে বিছানা করবেন, ঠিক আছে, গান বাজনা মিউজিক অন্যান্য আদি অন্যান্য অনেক ক্রিয়াদি রয়েছে যেগুলো 64টি ভগবানের কলার ভেতরে পড়ে। এগুলো 64টি বিদ্যা। এই বিদ্যা পারদর্শী না হলে ভগবত শক্তি বৃদ্ধি হয় না, ভগবত শক্তিকে লাভ করা যায় না। এই জন্যে যদি এই বিছানা আদি থেকে শুরু করে এই সমস্ত বিষয় উঠে আসে, তাহলে পরিবারে আপনার ঘরের ভেতরে প্রত্যেকটা জিনিসকে সুন্দর জায়গায় সুনির্দিষ্ট স্থানে রাখতে হবে। কারণ বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, বা আমরা যদি জিওমেট্রিক্যালি জ্যামিতিক ফর্মে দেখি বা ম্যাথমেটিক্যালি দেখি, তাহলে কিন্তু অনেক কৌণিক রেখা তৈরি হয়, কৌণিক স্থান তৈরি হয়। বিভিন্ন চতুর্ভুজ, আয়তক্ষেত্র বা ত্রিভুজ অনেক ধরনের শেপ নেয়। এই প্রত্যেকটি শেপের সঙ্গে আলোক তরঙ্গ দৈর্ঘ্যের খেলা চলে। সেখানে ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে কিন্তু এর একটি অদ্ভুত রাসায়নিক বিক্রিয়া চলছে। সেই রাসায়নিক বিক্রিয়ার সঙ্গে আপনার মানব জীবনের একটি সম্পর্ক রয়েছে, পরিবারের সম্পর্ক রয়েছে, সদস্যের সম্পর্ক রয়েছে, আপনার ঘরের সম্পর্ক রয়েছে। এই জন্যে কখনো কখনো নয়, বাস্তবিক সত্য সুপার ন্যাচারাল আমাদের যে বাস্তুশাস্ত্র, সেই সিদ্ধান্তকে মেনে নিতে হয়। যদি আমরা বাস্তুশাস্ত্র এবং জ্যোতির্বিজ্ঞান, অ্যাস্ট্রোনমি বলুন বা অ্যাস্ট্রোলজি বলুন, দুটোকেই যদি আমরা মানি এবং পরম সত্যকে জানি, তাহলে কিন্তু ঝাড়ু রাখার বা দিক নির্দেশনা বা ঝাড়ুকে গুরুত্ব দেওয়ার বিষয়টি ফুটে ওঠে।
অস্বীকার করা যায় না। এটা হচ্ছে যুক্তিসঙ্গত ব্যাপার। আরও ইন ডিটেল বললে আরও অনেক কিছু বেরোবে, সেগুলো এখন আলোচ্য বিষয় নয়। আমি সাধারণ দৃষ্টিকোণ থেকে বিদ্বান ব্যক্তি, শাস্ত্রী পণ্ডিতগণ যেটা বলেছেন বা শাস্ত্র অনুসারে বিশেষভাবে যেগুলো আমরা পৌরাণিক কাহিনীতে বা মহাপুরুষদের জীবনীতে দেখতে পাই ছোট ছোট বিষয়, সেইগুলোকে অনুকরণ করলে বা অনুসরণ করলে দেখতে পাই যে ইহার গুরুত্ব আছে ছোট ছোট বিষয়। ঝাড়ু তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সমাজে কাক না থাকে তাহলে খুবই সমস্যা। অনেক পাখি পক্ষী আছে, শুধু কাক নয়, যারা সমাজের অনেক বিষাক্ত জীবাণুকে খেয়ে ফেলে, যা মানব জীবনের বায়বীয় অবস্থাকে সুন্দর পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। ঠিক তেমনি আপনার পরিবারে বা ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে ঝাড়ু। আপনার ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, আপনি 2 থেকে 5 দিন 7 দিন তারপর আপনি ওই দুর্গন্ধ দূষণে মারা যাবেন। আপনার বাচ্চা ছোট সন্তানটি ওই ময়লা দূষণে কি করবে, জীবাণুযুক্ত হয়ে আস্তে আস্তে তার জীবনটাই বেরিয়ে যাবে, রোগ ব্যাধিতে ভুগতে শুরু করবেন। অর্থাৎ লক্ষ্মী নাশ হলো। লক্ষ্মী মানে হচ্ছে শ্রী, শ্রী মানে সুন্দর, অর্থাৎ সৌন্দর্যের প্রতীক। আবার লক্ষ্মী মানে ধন, ঐশ্বর্য বা বৈভব, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, তাকে সুন্দর রাখতে হয়। এই জন্যে যা সমাজের সুন্দর রাখতে সাহায্য করে তা সত্যিকার অর্থে কিন্তু লক্ষ্মীর প্রতীক, তা কিন্তু ঝাড়ু সমরূপ। সুতরাং ঝাড়ু মানেই কিন্তু একটি ভূত পেটানো ঝাড়ু এরকম অর্থে নয়, ঝাড়ু অর্থে কিন্তু একটি পবিত্রতার প্রতীক, আমি এটা মনে করি। যারা লক্ষ্মীর প্রতীক বলছেন এগুলোকে পৌরাণিক কাহিনীতে মেলানোর চেষ্টা করেছেন, করলে আধ্যাত্মিক চিন্তা শক্তিটা আরও বৃদ্ধি পায়। সাধারণ মানুষ তো দর্শনটা বুঝতে পারে না, তখন তারা সহজে মেনে নিতে পারে পৌরাণিক কাহিনী শুনলে, এবং ভয় থেকে কিন্তু পাপবোধ থেকে কিন্তু অনেক সময় পুণ্য কাজ করে, পবিত্র কাজ করতে তারা বাধ্য হয়। সেই জন্যে অনেক সময় এই সিমটমগুলো আমাদেরকে সাহায্য করে পৌরাণিক গাথা কাহিনী। কিন্তু বাস্তবিক দার্শনিক তথ্য হচ্ছে যা সুন্দর তা কিন্তু ভগবানের প্রতীক, আর যে বস্তু সুন্দর রাখতে সাহায্য করে তার প্রতীক স্বরূপ আমরা ঝাড়ুকে ধরতে পারি। সুতরাং ঝাড়ু নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ বস্তু এবং আপনার পরিবারের অখণ্ড এবং অভেদ্য এবং অবিভাজ্য একটি সত্তা বা বস্তু বা সদস্য। সুতরাং তাকে অবমাননা করা চলবে না, নির্দিষ্ট স্থানে রাখতে হবে। যেমন যাতায়াতের পথে ঝাড়ু দেখে অনেকে বেরোতে চান না, সাধারণ দৃষ্টিকোণ থেকে অনেকে মনে করেন বোধহয় যাত্রা অশুভ হবে। না, অতটা সাইন্টিফিক নয়। যদি আপনার মন বিকৃত হয়ে যায় তাহলে সেটা কুফলপ্রসূ হতে পারে। এই বিষয়টা নিয়ে অনেকের ভেতরে কুসংস্কার থাকে। আমি বলবো না, দরজার কাছে রাখা বা রোদ্রে রাখা বা রান্নাঘরে অনেকে রাখেন, ঠাকুর ঘরে রাখেন, অনেকে বারণ করছেন রান্নাঘর অন্নপূর্ণার ঘর। তো অন্নপূর্ণার ঘর এমন কোনো জায়গা নেই যে অন্নপূর্ণা নেই। অন্ন মানে খাদ্য, আর খাদ্য মানে এই অনন্ত ব্রহ্মাণ্ডের যা বস্তু আছে তাকে গ্রহণ করা যায়। এক শ্রেণীর মানুষ গ্রহণ করে, এক শ্রেণীর প্রাণী গ্রহণ করে না, এক শ্রেণীর বস্তু বা প্রাণী তা একে অপরকে গ্রহণ করে, একে অপরে গ্রহণ করে না। ইহার অনেক পার্থক্য রয়েছে। আমি যা খাই তা আপনি খান না, আপনি যা খান আমি তা খাই না, আপনি যা খান না আমি তাই খাই, এরকম সব ব্যাপার রয়েছে। সুতরাং ব্যক্তি বিশেষের উপরে ডিপেন্ড করে। ভগবান সর্বত্র, সর্বং খল্লিদম ব্রহ্ম, এই কথা বললে ঝাড়ু ব্রহ্ম হয়ে যায়, রান্নাঘর ব্রহ্ম হয়ে যায়, বাইরের জগৎ ব্রহ্ম হয়ে যায়। এবার বিষয়বস্তুটি হচ্ছে আপনার মনও ব্রহ্ম হয়ে যায়, আর পাপও ব্রহ্ম হয়ে যায়, পুণ্য ব্রহ্ম হয়ে যায়। সুতরাং ব্রহ্ম বিনা আর কিছুই থাকেন। কিন্তু যখন আমরা লৌকিক জগতে, সৃষ্টির জগতে থাকি, তখন বিধি বা আইন বা নিয়ম কানুন মানতে হয়। একটি রাষ্ট্রে যেমন আইন রয়েছে, তেমনি পরিবারে একটি আইন রয়েছে। যেমন সেখানে অ্যাডভোকেট রয়েছে, জজ, ব্যারিস্টার, জাস্টিস ইত্যাদি রয়েছেন, পুলিশ প্রশাসন, তেমনি আমাদের পরিবারে প্রত্যেকটি সদস্য এবং প্রত্যেকটি বস্তু এক একটা ডিপার্টমেন্টে কাজ করে। তারা প্রশাসনিক ডিপার্টমেন্টে কাজ করছে বলে আমি মনে করি। তারা এক একটা আইনের ক্ষেত্রে অবস্থান করছে। সুতরাং প্রত্যেকটা বস্তুকে গুরুত্ব দিতে হবে। এই শৃঙ্খলা ভঙ্গ করা যায় না। এই শৃঙ্খলার নামই আবার শ্রীশক্তি বা লক্ষ্মী শক্তি। সুতরাং আপনার সুনির্দিষ্ট উপায় চলতে হবে। তাই নির্দিষ্ট জায়গায় রাখুন, যেটাকে পূর্বেই বলা হয়েছে। রান্নাঘরে না রাখাটাই বেটার মনে করি, ঠাকুর ঘরে না রাখাটাই বেটার। একটি নির্দিষ্ট বারান্দায় উত্তর পশ্চিম কোণ দেখে বা দক্ষিণ পশ্চিম কোণ দেখে রাখুন, বেটার হবে। ঝাড়ুটাকে শুয়ে রাখতে পারেন বা খাড়া রাখতে পারেন। যদি ঝাড়ু অত্যন্ত তুলতুলে হয় বা খুব সফট হয়, তাহলে তো খাড়া রাখতে পারবেন না, তাহলে সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। আবার অনেকে মনে করেন যে ঝাড়ুর মাথাটা যেন উপরের দিকে না থাকে, মানে যে দিক থেকে ঝাড়ু দেওয়া হয়, তাহলে সেটা লক্ষ্মীনাশক একটি সত্তা হিসেবে কাজ করে। এগুলো কতটুকু যুক্তি আছে এগুলো আমরা এখন অনুসন্ধান করছি না, অনেক সময় বেড়ে যাবে। তো আপাত দৃষ্টিতে যেগুলোকে বোঝানোর চেষ্টা করেছেন সাধারণ পণ্ডিতগণ, তার খানিকটা যুক্তি যে একেবারে নেই তা নয়, কিন্তু সবটাই যে একেবারে মানে যেভাবে বলছেন, যেভাবে প্রচার করছেন সেভাবে নয়। মানে আপনার বিরাট অপরাধ হয়ে যাবে, লক্ষ্মী নাশ হয়ে যাবে, লক্ষ্মী আপনার উপরে সন্তুষ্ট হবে, এরকম না। ভগবান কারোর উপরে অসন্তুষ্ট হন না। আপনি যখন ডিসিপ্লিন থেকে ইনডিসিপ্লিন অবস্থার ভেতরে যান, ব্যালেন্সের ইমব্যালেন্সের জগতে যান, তখন আপনি নিজেই নিজের কর্মের দ্বারা আহত হন, আঘাতপ্রাপ্ত হন। আপনি আপনার জন্য দায়বদ্ধ, ঈশ্বর নন। এবার প্রত্যেকটি বস্তুকে শৃঙ্খলার সঙ্গে করতে হবে, ইহাই হচ্ছে ধর্ম। এই জন্য ধর্মের 10টি অঙ্গের ভিতরে রয়েছে শৌচতা, অর্থাৎ পবিত্রতা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা, শৃঙ্খলতা রয়েছে, নিয়মকানুন রয়েছে, সম দম ইত্যাদি রয়েছে। সুতরাং যদি সত্যিকারের ধর্ম আমরা করি, তাহলে ধর্মের অঙ্গগুলোকে পালন করতে হবে, আর তখন ভগবান সন্তুষ্ট হবেন। এই অর্থই হচ্ছে লক্ষ্মী নাশ আর লক্ষ্মী সন্তুষ্ট হলেন, বিষয়টি এরকমই। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। যদি আমি পরবর্তীতে ঝাড়ু নিয়ে বিশেষ আলোচনা করতে পারি, কারণ ঝাড়ু কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে গুরুত্বপূর্ণ বিষয়। এখন হঠাৎ করে বললেন যে ভগবান ইত্যাদি ছেড়ে ঝাড়ুতে পড়েছেন, ঠিক আছে, এ বিতর্ক চলতেই থাকবে, কিন্তু বাস্তবিক সত্য যারা প্রজ্ঞানী, যারা অদ্বৈত জ্ঞানী, তাদের কাছে কিন্তু আব্রহ্মস্তম্ভ সবকিছু ব্রহ্মস্বরূপ এবং প্রত্যেকটি বস্তু তাদের কাছে গুরুত্বপূর্ণ। সঠিক শৃঙ্খলার ভেতর দিয়ে করতে হবে, তাহলে আপনার পরিবার, সংসার, আপনার জীবন ধন্য হবে, পবিত্র হবে, সৌভাগ্য আসবে এবং মঙ্গল বয়ে নিয়ে আসবে। এই অর্থেই কিন্তু মঙ্গল। আর যদি আপনি বিশৃঙ্খলিত বিকৃত অবস্থায় চলেন, তাহলে কিন্তু সমাজের বা পরিবারের বা আপনার জীবনের বিশৃঙ্খলতা আসবে এবং তা দুর্বোধ্য দুর্ভাগ্যে পরিণত করবে। তা আমরা সমাজ জীবনে, ব্যক্তি জীবনে দেখতে পাচ্ছি। ইহার আর কোনো বিকল্প নেই। শৃঙ্খলতাই আমি মনে করি শৌচতা, সৌন্দর্যের প্রতিষ্ঠা, এটাই মনে করি আমি ধর্ম, যা আলটিমেটলি সার্বিক দৃষ্টিকোণ থেকে শ্রী শক্তি, মহালক্ষ্মী শক্তি বা ভগবতী শক্তি। জয় মা।